আমরা অনেকেই পড়ি, কিন্তু পড়া ঠিকমতো মনে থাকে না। পরীক্ষার হলে গিয়ে মনে হয় সব ভুলে গেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পড়া মনে রাখার কিছু দারুণ কৌশল, যা মেনে চললে পড়া অনেক দিন মনে থাকবে। তো চলুন। ১. ছোট ছোট ভাগে পড়ুন। একসাথে অনেক পড়ার চেষ্টা করবেন না, বরং প্রতিদিন অল্প অল্প ভাগে পড়ুন। এতে মস্তিষ্ক চাপমুক্ত থাকবে এবং মনে রাখা সহজ হবে। ২. বারবার রিভিশন। একবার পড়ে রেখে দিলে ভুলে যাবেন, তাই পড়া শেষে কয়েক মিনিট পর বা ১ ঘন্টা পর আর রাতে ঘুমানোর আগে আবার রিভিশন করুন। এই পদ্ধতিকে বলে স্পেড রিভিশন, যা পড়া মনে রাখতে সবচেয়ে কার্যকর। ৩. নিজে নিজে বোঝান। যেটা পড়লেন সেটা জোরে জোরে বলে নিজেকে বোঝানোর চেষ্টা করুন। ধরুন আপনি একজন শিক্ষক আর নিজেকেই শেখাচ্ছেন, এতে বিষয়টা মনের মধ্যে গেঁথে যায়। ৪. নোট ও মাইন্ড ম্যাপ। মূল পয়েন্টগুলো খাতায় লিখে রাখুন, চাইলে রং দিয়ে হাইলাইট করুন। আবার বিষয়ভিত্তিক মাইন্ড ম্যাপ বানালেও পড়া দ্রুত মনে থাকে। ৫. উদাহরণ বা কল্পনা করুন। কঠিন বিষয় মনে রাখতে ছবি বা গল্প কল্পনা করুন। যেমন ইতিহাস পড়লে চোখ বন্ধ করে সেই সময়ের পরিবেশের কথা কল্পনা করুন। ৬. পড়ার সময় টিভি বা মোবাইল দূরে রাখুন। শান্ত পরিবেশে পড়লে মনোযোগ ধরে রাখা সহজ হয়। ৭. স্বাস্থ্য ও ভালো ঘুম। পর্যাপ্ত ঘুম না হলে মেমোরি দুর্বল হয়ে যায়, তাই রাতে অন্তত ৬ থেকে ৮ ঘন্টা ঘুমাবেন। আর শরীর সুস্থ রাখতে পুষ্টিকর খাবার খাবেন ও পর্যাপ্ত পানি পান করবেন। তো বন্ধুরা, এগুলো হলো পড়া মনে রাখার সহজ কৌশল। নিয়মিত চর্চা করলে আপনার পড়া বিষয়গুলো আর ভুলবেন না। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।